এই Bangali Meye চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে চুলের যত্নের অ্যালোভেরা তেলের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অ্যালোভেরা তেল তৈরি করার জন্য প্রথমে অ্যালোভেরা ধুয়ে নিলাম, তারপর কুচি করে কেটে নিলাম। এরপর আপনি যে তেল ইউজ করেন সে তেল দিয়ে তৈরি করে নিতে পারেন, তবে নারিকেল তেল দিয়ে তৈরি করলে সবচেয়ে বেশি বেটার। আর আমি নারিকেল তেল দিয়েই তৈরি করে নিচ্ছি, কারণ আমি নারিকেল তেলটাই ইউজ করি। এরপর নিভু নিভু জালে যতক্ষণ অ্যালোভেরা বাদামি রং হয়ে না আসে ততক্ষণ জাল করতে হবে। অ্যালোভেরা তেল জাল করা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরপর পাতলা পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। আর এভাবেই তৈরি করে নিলাম আমার অ্যালোভেরার তেল। আর যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে ছেঁকে নেওয়ার পর বোতলে সংরক্ষণ করে রেখে সপ্তাহে দুবার ইউজ করতে পারেন। আশা করি আমার অ্যালোভেরা তেল তৈরির ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।